চলে গেলেন বড় পর্দার গুণী শিল্পী anjana rahman। শেষ হলো বাংলা চলচ্চিত্রের অনবদ্য এক অধ্যায়। পরিণীতা ও গাংচিল ছবির জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি। দেশের গণ্ডি ছাড়িয়ে প্রতিভার স্বাক্ষর রেখেছেন বিদেশি চলচ্চিত্রেও। গতরাতে মৃত্যু হয়েছে তাঁর। এফডিসিতে জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে তাকে।
জ্বরের পর ধরা পড়ে রক্তের সংক্রমণ। রাখা হয়েছিল বঙ্গবন্ধু মেডিকেলের লাইফ সাপোর্টে। সেই যুদ্ধ থেকে ফিরতে পারলেন না আর, চলে গেলেন না ফেরার দেশে। শেষ হলো রূপালী পর্দার এক অনবদ্য অধ্যায়। নৃত্যশিল্পী থেকে চলচ্চিত্রে আসেন anjana rahman। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশি দর্শকও দেখেছেন তার অভিনয় প্রতিভা। আর এই সিনেমা যাত্রা ১৯৭৬-এ সোহেল রানার বিপরীতে প্রথম চলচ্চিত্র দস্যু বনহুরের পর আর তাকাতে হয়নি পেছন ফিরে। মাটির মায়া, অশিক্ষিতা, চোখের মণি, জিঞ্জির থেকে শুরু করে আনারকলি, অভিযান বিস্ফোরণ ও পরিণীতার মতো ছবির জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন দেশের চলচ্চিত্রের ইতিহাসে। দেশ ছাড়াও অভিনয় করেছেন ৯ দেশের ১৩টি ভাষার সিনেমায়। পরিণীতা ও গাংচিল ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন দুবার। একাধিক জাতীয় স্বর্ণপদক এবং বাচসাস পুরস্কার পেয়েছেন কয়েকবার। Mahmud Moumita, Independent News, Dhaka.